ভিউয়ার্স, অপু বিশ্বাসও এবার কোরবানি দিবে, এ সম্পর্কে যা বললেন মিডিয়ার সামনে এসে। ছেলে যেহেতু মুসলিম, সেই হিসেবে অপু বিশ্বাস প্রতি বছরই কোরবানি দেন। অপু বিশ্বাস বলেন, ছেলে মুসলিম আর মা হিসেবে আমার দায়িত্ব কোরবানি দেওয়া, তাই তো আমি প্রতি বছরই কোরবানি দিই।
সে তার ফ্যামিলির সাথে নামাজ পড়বে।
জানালেন, চলুন জানা যাক তার মুখ থেকে।
ডিফারেন্ট হয়ে গেছে, তো সে তার ফ্যামিলির সাথে নামাজ পড়বে। আর ইচ্ছে আছে তার পছন্দের খাবার মোরগ পোলাও রান্না করবো। আর সে আসলে মাটনটা খেতে চায় না, কারণ তার কাছে মনে হয় যে সে চিবানোর অনেক কষ্ট হয়, যার জন্য সে প্রেফার করে না। বাট আমি চাচ্ছি যে এবার একটু ডিফারেন্ট ওয়েতে যদি মাটন লিভার তাকে রান্না করে দিই সেটা কেমন হয়। সো এই প্ল্যানিংটা এখনো পর্যন্ত আছে। আর বিকালে একটু ঘোরাঘুরি।
কয়েকবার তো কোরবানিও দিয়েছেন, এবার কি কোনো কিছু ছেলের জন্য?
আমি আসলে আহ, আমার বিয়ের পর থেকে কোরবানি দেওয়া হয়, কারণ আহ, যেহেতু আমি মনে প্রাণে তাদের ফ্যামিলিকে অনেক বেশি সম্মান করি, আর ছেলে যেহেতু মুসলিম সুতরাং অবশ্যই ছেলের জন্য হলেও দিতে হয়। ছেলে ফ্যামিলি থেকেও দেয়, বাট অ্যাজ এ মা আমার কাছে মনে হয় আমারও দেওয়া উচিত।
অবশ্যই ঈদ নিয়ে মজার কোনো স্মৃতি আছে?
হ্যাঁ, আহ কোরবানিতে অনেক স্মৃতি আছে আসলে। আহ, এক এক সময় এক এক স্মৃতি তৈরি হয়ে যায়। আহ, তো আহ, একটা স্মৃতি খুব ভালো লাগে এখনো মনে পড়লে, যে একবার কোরবানি ঈদে আমার শ্বশুর শাশুড়ি কেউই ছিলেন না, পুরো ঈদটা আমাকে হ্যান্ডেল করতে হয়েছিল। তো ওই স্মৃতিটা সত্যি অন্যরকম।
অবশ্যই ভক্তদের উদ্দেশ্যে যদি কিছু।
ভক্তদের উদ্দেশ্যে কথাই বলবো যে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর এই ঈদের খুশি ভাগাভাগি করে নেবে নিজের পরিবার পরিজন নিয়ে, পাশাপাশি অবশ্যই।
মিডিয়ায় এসে তিনি অনেক পুরনো স্মৃতির কথা বলেছেন। তার শাশুড়ি মা একবার বাসায় ছিল না, তখন তিনি একা হাতে কোরবানি সামলিয়েছে। এমনও সময় গিয়েছে অপু বিশ্বাসের। একসাথে সংসার করেছিলেন আট বছর, আর সেই আট বছর সুখে দুঃখে সব কাজকর্ম অপু বিশ্বাস নিজের হাতেই কিন্তু সামলিয়েছে। তাই স্মৃতি হিসেবে অপু বিশ্বাসের অনেক কিছু রয়েছে। অপু বিশ্বাস বলেন, একবার ঈদে শাশুড়ি মা খিচুড়ি রান্না করতে দিয়েছিল, আর আমি সেটা খিচুড়ির কাঁচাই রান্না করেছি। তা কাউকে বুঝতে দেয়নি, শাশুড়ি মা সব কিছু গুছিয়ে নিয়েছে নিজের হাতে। এমন ব্যাপারগুলো ইন্টারেস্টিং। অপু বিশ্বাস এইসব শেয়ার করলেন মিডিয়ায়। ভিউয়ার্স, অপু বিশ্বাসের কথাগুলো কেমন লেগেছে আপনাদের কাছে মতামত জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।